আজ আমি রান্না করব আমার মেয়ের খুব প্রিয় একটা তরকারি। তো বুঝতে পারছেন কি রান্না, এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে। আমার মেয়ের খুব ফেভারিট একটা খাবার। তো ওর জন্য আমরা প্রায় প্রায় ছোলার ডালের এই তরকারিটা রান্না করি। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি রান্নার প্রসেসটা শুরু করব। পুরো ভিডিওটা দেখবেন আর সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমি ডিমটা ভেজে নিব। ডিমটা একটু চারটা ডিম নিয়েছি, চারটা ডিম গুলে আমি পিস পিস করে ভেজে নিব। আর একবারে রান্না করব দুপুর এবং যেন রাত হয়ে যায়। তো ডিমগুলো এক একে ভাজা করে নিলাম। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা এবং শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটাকে খুব ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিব গোটা গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ এবং এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, সব কিছু একসাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ এবং হলুদটাও দিয়ে দিব। তো সব মশলাপাতি দেওয়া শেষ, মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর সাথে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। আর একটু দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এই মশলাটা ভালো করে তেল উঠে গেলে আর একটু পানি দিয়ে দিব। এই যে মশলাটা তেল উঠা তেল উঠা হয়ে গেছে আর মশলাটাও ছেড়ে দিয়েছে। এখন পানি দিয়ে দিব। পানিটা ফুটে উঠলে এক মুঠ নারকেল কুচি দিয়ে দিব, বা নারকেল কুড়া। এটা কুচি ঠিক না, নারকেল কুড়ানো। নারকেল ফ্রিজে ছিল, বক্সে করে সারা বছর রেখে দেই। এভাবে যখন প্রয়োজন হয় বা যে তরকারিতে খাই তখন এভাবে বেটে দেই বা রস করে দেই। তো আজকে আমি নারকেল কুড়া দিয়ে দিলাম এক মুঠ। এখন পানিটা ফুটে উঠলে আস্ত আলু আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে দিব এবং আলুটা ভালো করে সিদ্ধ করে নিব। তবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখেন আলুটা কষানো হচ্ছে আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আর আলুটা কষানোর জন্য ঝোলের পানিটা একদম শুকিয়ে ফেলবো। খুব ভালো করে আলু কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিয়েছি, ছোলার ডালটা।
তো আলুটা কষানো হয়ে গেল, মশলাটাও এক দুইবার ভালো করে কষানো হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া ছোলার ডাল। দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করব, কেননা ডাল অনেক সিদ্ধ হয়ে গেছে, এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। জাস্ট একটু ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে যেন ছোলার ডালের গন্ধটা চলে যায় সেভাবে মশলাটা একটু কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে এখন ভেজে নেওয়া ডিমটা দিয়ে দিব এবং এক চামচ গরম মশলা বাটা দিয়ে দিব। ডিমের যে পিসগুলো করে নিয়েছি ডিমগুলো দিয়ে দিচ্ছি, আর এক চামচ শুকনো গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন জালটা একটু বাড়িয়ে দিব, ঝোলটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে ফেলবো। আর নামানোর আগে একটু দিয়ে দিব ধনে পাতা কুচি। এত স্বাদের হয় না এই খাবারটা, আর নারকেল কুচি দেওয়াতে বা নারকেল কুড়া দেওয়াতে এটার গন্ধ, স্বাদ, ফ্লেভার সব কিছুই পরিবর্তন হয়ে যায়। আর ডিম ছোলার ডালের এই তরকারিটা আমারও অনেক পছন্দ, আমার মেয়েরও পছন্দ। আর এই খাবারটা রুটি কিংবা ভাত দুইটার সাথেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন আরেকটু জাল করব। জাল করে একটু ডালটা ঘন হয়ে আসলে বা ঝোলটা ঘন হয়ে আসলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব ছোলার ডাল ডিম দিয়ে রান্না। ডিম ছোলার ডাল আসলেই অনেক মজার একটা তরকারি। আপনারা চাইলে আস্ত ডিম দিয়ে রান্না করতে পারেন, ভাজা ডিম দিয়ে। আমার কাছে কেন জানি মনে হয় ভাজা ডিম দিয়েই বেশি মজা লাগে। তো হয়ে গেল আমার আলু এবং ছোলার ডালের তরকারিটা। একটু ঝোল ঝোল রাখা হয়েছে, কেননা এটা কিন্তু ঝোলটা টেনে নেয়, আর একটু ঝোল ঝোল না হলে খেতে ভালোও লাগবে না, যার কারণে একটু ঝোলটা একটু বেশি রাখা হয়েছে। আর অনেক মজার একটা খাবার, আপনারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু ভালোই লাগবে। গরম গরম রুটি পরোটা যেটার সাথেই পরিবেশন করবেন সেটার সাথেই ভালো লাগবে। আর আমার খুব পছন্দের খাবার, আপনাদের কেমন লাগে এই খাবারটা কমেন্ট করে জানাবেন। যারা খান না তারা ট্রাই করবেন, আর যারা খান তারা তো অবশ্যই খাবেন। আর আমার মতো করে একবার হলেও রান্না করবেন।